ওই সবুজবাগ থেকে একেবারেই করুণ অবস্থা। এজন্য মুগদা আর খিলগাঁও দুইটা যদি আবার বিএনপির প্রার্থী হইলো সবুজবাগের, তাই জন্য মুগদা আর খিলগাঁও এই দুইটা যদি স্ট্রংলি ই হয় তাইলে যদি ওইটার ঘাটতি মেকআপ হয়, নাইলে কিন্তু একটু কঠিন আছে। তাই জন্য আমাদের এই থানায় আমরা প্রার্থী কখন আসবে আর কখন আসবে না এটা চিন্তা না, চিন্তা হইলো আমরা এই পীর সাহেব চরমোনাইয়ের যে হাত পাখায়, হাত পাখার জন্য কি করলাম, কতটুকু করতে পারলাম, বিষয় হলো ওইটা। এখন যে যার স্থান থেকে আমরা এটা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখন নির্বাচন কিন্তু ফেব্রুয়ারির পরে হয়তো আর থাকবো না, আবার পাঁচ বছর পরে। কিন্তু ইসলামের জন্য যে জানান দেয়া, এই জানান দেয়াটা কিন্তু এই দুই মাস আড়াই মাস সময়, কিন্তু পাঁচ বছরের জন্য আবার জানানের জরুরত আসবে না। কিন্তু এখন জানানের জরুরত, আপনি পাঁচ বছর কেমনে মূল্যায়িত হইবেন এটা কিন্তু এখন নির্ভর করে, এই এখনের কাজের উপরে ডিপেন্ড করবে। তাই জন্য আমাদের কিন্তু এখন মাঠে শুধু জানান দেওয়া বিষয় না, আমাদের ভবিষ্যৎ আমরা কোথায় যেয়ে দাঁড়াবো, ভবিষ্যৎ আমারে কিভাবে মূল্যায়ন করবে সমাজ, আমার দেশ কিভাবে মূল্যায়ন করবে, এটা ডিপেন্ড করবে এই নির্বাচনের ভোট। এই জন্য ইসলামী আন্দোলনের জন্য বা ইসলামের জন্য হইলেও আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেটা অর্থ দেওয়া হোক, টাকা দেওয়া হোক, শ্রম দেওয়া হোক, মেধা দেওয়া হোক, যেভাবে হোক আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব। এতে কেউ কোনোভাবেই ত্রুটি করা যাবে না যে আমার এখন শরীর ভাল লাগে না করবো না, বা আমার এখন সময় নেই অলসতা করি করবো না, এটা যাতে না হয়। আমরা সর্বোচ্চটুক দেবো ইনশাল্লাহ এই দুই আড়াই মাসের জন্য। মুফতি সাহেব হুজুরে যেটা বলছে ওই কথাটাই বলি যে আমরা চিল্লার মতো বেরোয় যাব। আমি একজনের বলছিলাম যে আমাদের কাজ থাকবে দুইটা, একটা হলো নিজের বাসা আর নির্বাচন, এর দুইটার বাইরে কোনো কাজ থাকবে না। তো আমি দিলে দিলে নিয়ত করছি, যদি আল্লাহ পাক কবুল করে, যে আমারও কাজ এই দুইটাই, বাসা আর নির্বাচন, এর বাইরে কোনো কাজ আমি রাখবো না। ব্যবসা বাণিজ্য হাই হ্যালোর মধ্যে যতটুকু হয় আলহামদুলিল্লাহ চলবো, ব্যবসা বাণিজ্যের জন্য অতিরিক্ত কোনো সময় আমি দিব না। এটা হলো আমার খেয়াল, দিলে দিলে নিজে নিজে আর কি এরাদা করছি। বাকি আপনারাও আপনাদের জায়গা থেকে সবাই সব কিছু হইবে না, কিন্তু যার যার জায়গা থেকে তো একটা পরিকল্পনা থাকতে হবে যে আমি আসলে কি করব, আমি নির্বাচনী মাসটা আমি কিভাবে কাটাবো। তো এই জন্য যার যার জায়গা থেকে আপনারা একটু পরিকল্পনা করেন, যাতে আল্লাহ পাক আমাদেরকে এই ইসলামের বিজয়ের জন্য শক্ত একটা মজবুত অবস্থান তৈরি করতে দেয় অন্তত পক্ষে। এই মজবুত অবস্থান তৈরি করতে দিলে ইনশাআল্লাহ দেখবেন আমাদের পরবর্তী মিশনগুলো আমাদের জন্য একটু সহজ হইব। আর মুফতি সাহেব হুজুর তো ওই দিন আমাদের ওই যে আলমাদানি ফাউন্ডেশনে বলছিল যে যোগদানের কি দেখছেন না, মাত্র তো শুরু, সিরাজ হিসাবে বলছিল, তো যোগদান কিভাবে হইব? যে আমাদের অবস্থান যদি জানান দিতে পারে যে না আমাদের একটা অবস্থান আছে, তখন না মানুষ আস্তে আস্তে ভিড়ব। এখনও ফোর্টি পার্সেন্ট লোক ওই জরিপ অনুযায়ী আর কি, ফোর্টি পার্সেন্ট লোক কারে ভোট দিবে এটা নির্ধারণই করতে পারে নাই বা করে নাই, দেখবে যেদিকে জোয়ার ওদিকে দিয়ে দিবে। তো এই জন্য আমাদের তো একটা জোয়ার তৈরি করতে হবে নাকি? এই জন্য আমরা যার যার জায়গা থেকে আমরা ফিকিরটুক করি যে আমি কিভাবে করব, কি আর কি করা উচিত আমার ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য। পীর সাহেব চরমোনাই তো জীবন দিয়া লাইতেছে এরকম একটা অবস্থা, কিন্তু আমরা তার মুরিদ হিসাবে বা দায়িত্বশীল হিসাবে আমরা কতটুকু করতে পারছি। বাকি আমি দোয়া চাই, দোয়া করি আল্লাহ পাক যাতে আমাদেরকে ইসলামের কাজ কাঁধে কাঁধ মিলাই করার তৌফিক দান করেন। আর বাকি আরও অনেক নির্দেশনা আসবে, বাই সিরিয়াল আসবে।